إليه أستغفر الله ربي من كل ذنب وأتوب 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 إليه بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وسيد إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيد إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيد إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيد إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيد إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيد إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيد إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيد إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيد إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيد إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيد إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. সকলেই মহব্বতে বলে আল্লাহুম্মা আমিন।
জীবনের শেষ মোনাজাত, জীবনের শেষ জানাজা নামাজ, জীবনের শেষ জানাজা নামাজে অংশগ্রহণ মনে করে মাওলার দরবারে হাত তুলে বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, তোমার পবিত্র মাহে রমজান, গুনাহ মাফের মাস, আত্মশুদ্ধির মাস, জান্নাতের দরজা খোলার মাস, জাহান্নামের দরজা বন্ধের মাস, শয়তানকে জিলজিরা বন্ধ করার মাস, এই মাহে রমজানের মাসে অনেকদিন বিছনায় থেকে আমার প্রাণ প্রিয় ভাই, মহব্বতের ভাই, দয়াল বাবার গোলাম, বিশ্বঅলির গোলাম, জাকের পার্টির স্বেচ্ছাসেবক ফ্রন্ট রাজবাড়ী জেলার সাবেক সভাপতি মহোদয়, আমাদের সবার পরিচিত মরহুম জিন্নাত মাস্টার আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে তার আপন বাড়ি কবরের দিকে যাইতেছে। আল্লাহ আল্লাহ নির্দেশ অনুযায়ী জান্নাত নামাজে জানাজা অংশগ্রহণ করলাম, ওলামায়ে কেরাম সহ জাকের পার্টির নেতৃবৃন্দ আলোচনা করলেন এলাকাবাসীকে নিয়ে, তোমার বন্ধুর শেখানো নিয়মে পাক কালাম ফাতিহা শরীফ পড়ে তোমার দরবারে হাত তুলেছে। আল্লাহ নামাজে জানাজা সব পাক কালাম ফাতিহা শরীফের ভুল ত্রুটি হইলে আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি দয়া করে কবুল করে নাও। এর সব নজর না আকা মাওলা তাজদারে মদিনা নূরে মুজাসসাম যারে না বানাইলে আল্লাহ তুমি তামাম দুনিয়ার কিছুই বানাইতা না। সেই নূর আলা নূর নবীজির রওজা পাকে সোনার মদিনায় দয়া করে পৌঁছায়া দিও আল্লাহ। নবীজিকে না দেখায়া, নবীজিকে না দেখায় আমাদের কাউকে কবরের ডাক দিও না আল্লাহ। নবীজির সাবাজ মাইন খোলাফায়ে রাশিদিন আশার রায় মুবাশশারা তামাম আহলে বাইত খাতুনে জান্নাতের কলিজার টুকরা ইমাম হাসান ইমাম হুসাইন সত্যের জন্য, পানির জন্য তারা কারবালা প্রান্তরে শাহাদত বরণ করেন নাই। একটা আমানত আল্লাহ রাসূলের পক্ষ থেকে ইমাম হুসাইনের কাছে একটা আমানত রক্ষা ছিল, সেটা ছিল সত্য তরিকা, সেটা ছিল সত্য পতাকা, সেটা ছিল সঠিক গণতন্ত্র। সঠিক গণতন্ত্রকে সোহাদায়ে উহুদ, সোহাদায়ে বদর, সমস্ত সোহাদা আর পাকে সওয়াব পৌঁছায়া দিও আল্লাহ। আল্লাহ সওয়াব পৌঁছায় দিও। খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, গৌসে পাক রহমাতুল্লাহ আলাইহি, শীষ রহমাতুল্লাহ আলাইহি, মাদার রহমাতুল্লাহ আলাইহি, তামাম জাহানত আউলিয়া কেরাম, বাংলার জমিন আউলিয়াদের জমিন, কোটি কোটি জাকেরানদের একমাত্র দাদু পীর শাহ আল্লামা এনায়েতপুরী দাদি পীর আহমদ সহ এই জামানার মহামুজাদ্দিদ, এই জামানার বিশ্বওলি আমার দয়াল বাবা, আমার খাজা বাবার রওজা পাকে সব নজর পৌঁছায়া দিও আল্লাহ। দয়াল বাবাকে আমাদের প্রতি রাজি খুশি কইরা দিও আল্লাহ। পাক দায়রায় বড় পিরাম্মা পিরাম্মা মরহম বরদুল্লাহ ভাইজান মাওই খালামণি মেজো আপা সহ পুরানবাড়ির গোরস্থানে, বাগপুরা গোরস্থানে, দয়াল বাবার পবিত্র জন্মভূমি পাকুড়িয়ার জমিনের মধ্যে দয়াল বাবার আব্বা বড় ভাই বারোই করিয়া মুজাদ্দিদিয়া গোরস্থানে দয়াল বাবার মা জননী সহ আপনজন যারা ঘুমায় আছেন সকলের আরওয়াহ পাকের হুজুর সব পৌঁছাইয়া দিও আল্লাহ। আল্লাহ সব পৌঁছাইয়া দিও। আজ হতে বাবু বাপ আব্বা হারায়া কয়েক মাস আগে তার মা জননী হারা আজকে চির এতিম হয়ে গেল। গত রমজানে আমার মা হারায়া গেছে। আমাদের অনেকের মা নাই, অনেকের আব্বা নাই, জোরের ভাই কবরে, কারো কলিজার টুকরা সন্তান বিদায় নিয়ে কবরে। আজকে জিন্নাত মানুষ সকলকে বুকের মধ্যে দাগ কাইটা তোমার ডাকে সারা দিয়ে আপন বাড়ি কবরের মেহমান হয়ে হইতেছে আল্লাহ। আমার ভাই জিন্নাত মাস্টারকে আমার দয়াল বাবার খাতিরে দয়া করে মাফ করে দিও আল্লাহ। কোন আমলের পরিবর্তে তুমি মাফ করে দিও আল্লাহ, তুমি ভালো জানো আল্লাহ। আপনার কাছে আমাদের দাবি, তোমার বন্ধু জামানার বিশ্বলীর গোলামগিরি এই দেশের সর্বশ্রেষ্ঠ একটা সর্বশ্রেষ্ঠ একটা আদর্শ কেন্দ্রিক দল, দয়াল নবীজির আদর্শের দল, হুসাইন ইসলামের কাফেলা, মুসা আলাইহিস সালামের খেমা সমতুল্য, নূহ আলাইহিস সালামের তরি সমতুল্য, যেটা তোমার বন্ধুর পবিত্র জবান দিয়ে আমরা শুনেছি, লিপিবদ্ধ লিখেছি, দেখেছি, সেটা হলো জাকের পার্টি। এই জাকের পার্টির গোলামগিরি করে করে জিন্নাত মাস্টার আজকে বিদায় নিয়ে কবরে চলে যাচ্ছে আল্লাহ। আল্লাহ একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, সেই ফুলটা হলো দয়াল নবীজির প্রিয় ফল, গোলাপ ফুলের প্রতীক ধরে জান্নাত মাস্টার কবরে চলে যাইতেছে আল্লাহ। আল্লাহ আমার বাবার খাতিরে এই জাকের পার্টির করার কারণে ভাইজানকে দয়া করে মাফ করে দিও আল্লাহ। এলাকার জমিনের নিচে যত কবর আছে তরিকায় কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সাবরিয়া, ওয়াইসিয়া, কুরুবিয়া, আল্লাহ এইখানকার শরীফের পাশে বিশাল গোরস্থান, এলাকার আমতলায় বাসতলায় যত কবর আছে আমাদের আপনজন প্রিয়জন যারা কবরে চলে গেছে মাহে রমজানের খাতিরে কিয়ামত পর্যন্ত তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দিও আল্লাহ। আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। মুসলমান ইমানদার না বানান পর্যন্ত কবরের ডাক দিও না আল্লাহ। বাংলার মসনদকে আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। আল্লাহ তুমি সকলের মনের খবর জানো, কারা দেশ ও জাতির কল্যাণ চায়। এরকম একটা সোনার মানুষ, এরকম একটা ফকির মানুষকে বাংলার মসনদে তুমি আবির্ভাব ঘটায় দিও আল্লাহ। আল্লাহ আল্লাহ তোমার বন্ধু বলেছে ফকির লোক যতদিন পর্যন্ত মসনদে না আসবে ততদিন দেশে শান্তি আসবে না রে আল্লাহ। ওই ওই ফকির লোককে আমরা চাই আল্লাহ। আল্লাহ তুমি দয়া করো, তুমি মায়া করো, এই দেশ থেকে আন্তর্জাতিক চক্রান্তের হাত হতে রক্ষা করো আল্লাহ।
মসজিদে খাজা বাবা ফরিদপুরি কমপ্লেক্স দৌলতদিয়া ঘাট আল্লাহ তুমি কবুল করো। ইফতারি মাহফিল আল্লাহ তুমি কবুল করো। ঈদুল আযহা ঈদুল ফিতর আল্লাহ তুমি কবুল করো। আমরা এখানে হাত তুলেছি, কাউকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ, কাউকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ। তো সকলের মনে নেক মাকসুদ পূরণ করে দিও। বিশ্ব দেশ, এই দেশের প্রতি শগুনের চোখ পড়েছে, আল্লাহ বলি আল্লাহদের খাতিরে ওই শগুনের চোখটা আল্লাহ তুমি উপরা ফেরাইয়া দিও আল্লাহ। জীবনের গুণাগুলি মাফ করে দাও, আর মরণ কালে জবানে জারি করে দিও তোমার নবীজির মতো কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।